কিরে কিরে তোর কি হইছে?
ভাই আর কইেন না, কই আনছে কোম্পানি ভিসা, আইয়া পড়ছে সাপ্লাই ভিসা ভাই, বেতন দেয় না, মাথা ঘুরাইতেছে ভাই টেনশনে।
কি কি কোম্পানির বিষয় কই আনছে?
কই আনছে পান্ডার কোম্পানি, কোম্পানি ভিসা, আইয়া পড়ছে সাপ্লাই, তো বেতনও দেয় না, কিছু দেয় না।
কই বেতন কত দেয় মাসে?
মাসে বেতন দেয় দুই মাসে তিন মাসে বেতন দেয় বারোশো টিয়া ঘুরে ঘুরে
আকামা টাকামা দিছে নি নাকি?
ভাই, কোনো আকামা টাকামা দেয় না, অনেক কষ্ট ভাই।
আয় হায় হায় রে, যারা যারা নতুন মনে করে যে বিদেশ আওয়ার কথা কো, কোম্পানির বিষয় আর কিতা কন হন
ভাই বিদেশে সৌদির অবস্থা ভালো না, এটা খারাপ, সব আমরা সাপ্লাই ভিসা, আকামা দেয় না, কিছু দেয় না, অবস্থা খারাপ ভাই।
তাক এখন কি করার, এখন করো।
দেখি ভাই কইরা কি করে।
আমি আরেকজনের সাথে এখন কথা কমো যে ফান্ডাত কাজ করে, আরমান আলী। আরমান আলী, তুমি কোন সেকশনে কাজ করো ভাই?
আমি এখন স্টোকার স্টোকারে আছি।
স্টোকারে।
হুম।
আইসু যে সৌদি আরব কয় বছর হয়েছে?
তো সৌদি আরব পান্ডাতে ঢুকছি সাত বছর।
তুমি কি এমনি ফান্ডাতে সাত বছর ফান্ডা থেকে কি ভিসা দিয়ে আইছেন নাকি কাফালা করছে?
হ্যাঁ হ্যাঁ, পান্ডাতে সাত বছর। আমি পান্ডাতে কাবালাতেছি, পান্ডাতে কাবালাতেছি। আমি ছিলাম আল কাসিমের কপিল বিষা, পান্ডাতে কাবালা।
ফান্ডাতে বেতন টেতন কত আপনার?
না, পান্ডার অবস্থা মোটামুটি ভালো, বেতন আলহামদুলিল্লাহ ভালোই আছে। বেতন ইন টোটালে আসে আমাদের সতেরোশো আঠারোশো এরকম আসে আলহামদুলিল্লাহ।
তো যারা যারা এমনি অনেকে যে বলে বলে ফান্ডার ভিসা বাংলাদেশে দিছে,
এটা এটা বুয়া, এটা বুয়া। বাংলাদেশে পান্ডার কোনো ভিসা বাংলাদেশে নাই, এটা এমনি বুয়া হতে পারে।
তো এমনি টাকা খাওয়া কি কোম্পানি নাকি?
না না না, খাওয়া আমাদের নিজের মধ্যেই, থাকা কোম্পানির কাপড় চোপড় এভরিথিং যা আছে সব কোম্পানি।
যাক,
পান্ডার কোম্পানি মোটামুটি ভালো আলহামদুলিল্লাহ, ভালো রে ভালোই বলতে হবে।
নতুন নতুন যারা বিদেশে আসার কথা ভাবতাছে এর সম্পর্কে কি বলবেন আপনি?
হাই হাই, ওইটা বিদেশ সৌদি আরবের কিছু নাই, যারা পুরান লোক আসে তারাই তো আইসে অনেক কষ্টের মধ্যে পড়ে। মানে আমাদের মোটামুটি ভাগ্য ভালো, আমরা পান্ডা কোম্পানিতে ঢুকছি। আমার নতুন নতুন অনেক লোক আয়, আমারও ফোন করে, চাচা কি ভাই কোনো কাজকর্ম আছে নাকি? আমার এক বন্ধুর এক মেয়ের জামাই এমনকি ভাগ্নে আসছে, হ্যাঁ, তার কোনো তাদের কোনো কাজ নাই, তাদের কোনো কাজ নাই, তারা অনেক কষ্ট আছে, আকামাও দেয় না, কিছু দেয় না।
তার মানে মানে নতুন লোক।
সৌদি আরবে ভালো কোম্পানি থেকে আসতে পারলে মোটামুটি ভালো, মোটামুটি। আচ্ছা ভাই, আচ্ছা ওকে।
আচ্ছা, তা কাজ করেন, আপনার কষ্ট দিলাম। হ্যাঁ।
না না না, কি কষ্ট।